আজকে আমরা যাচ্ছি joynagarh. না না, moa খেতে নয়, কারণ আমার বোনের বিয়ে টোপর মাথায় দিয়ে। তাই আমরা বেরোলাম নিজেদের ব্যাগ গুছিয়ে। তারপর মা বাবার সাথে হরিদেবপুরে মিট করে গেলাম টালিগঞ্জে। আর এই দেখো, এইভাবে ডাব খেতে হয়। ওখান থেকে গেলাম যাদবপুরে। যাদবপুরে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই চলে এলো আমার মামার ট্রেন। তারপর ট্রেনে করে চললাম joynagar এর উদ্দেশ্যে। তারপর অবশেষে আমরা চলে এলাম joynagarh স্টেশনে। তারপর পেটটা যেন কেমন খাবে খাবে বলছে, তাই এসে বসলাম পরোটার দোকানে। খিদের সময় এরকম খাবার খেয়ে পেটটা যা বলছে।
এই তো, ইয়েস,
বাহ, চমৎকার।
তারপর ঝটপট করে খেয়ে অনেক দিন পর গ্রামের দৃশ্য দেখতে দেখতে নিজের ছোটোবেলার কাটানো মুহূর্তগুলো চোখের সামনে চলে আসে। কতই না সুন্দর ছিল সেই সব দিনগুলো, আর কোনো দিনই সেই দিন আর আসবে না। তুমি কি এগিয়ে নিয়ে আসতে এসছো? নিয়ে লাভ নেই। এই দুটো কুলি আমাদের, একটা ছোট কুলি একটা বড় কুলি। এই যে biye bari র প্যান্ডেল হয়ে গেছে আপাতত, এই জায়গায় রান্না হবে, এখানে বিয়ে, আর এখানে খাওয়া দাওয়া।
আমি এসে দেখি না না, আমার আগের দিন
একসাথে এসছে? কে
বলে উঠেছে মামা কোথায়?
এটা কার কোলে উঠেছিস?
বলে দাও মামিমণি, বলে দাও।
না কেন, কি করবি নিয়ে কি করবি? আমাকে দেখাবি তো? না দেখা, ধর দেখা যাচ্ছে আমাকে। ইয়ে তো নিজেকে দেখতে পাচ্ছি তো এবারে।
কে?
কি করবে দেখ, হচ্ছে দেখা যাচ্ছে। ইয়ে বিয়ের আগের দিন বোনের হাতে মেহেন্দি পরানো চলছে, আর এদিকে দিদি শ্রী বানাতে ব্যস্ত। বিয়ের আগের দিন বাড়িতে মিষ্টি বানানো চলছে। আমার দুটো মামা আর একটা দাদা মিলে মিষ্টি বানাচ্ছিল। প্রায় দু হাজার পিস মিষ্টি বানানোর কাজ চলছে। পরে আমিও হাত লাগালাম। আর আমার এই প্রথম অভিজ্ঞতা মিষ্টি গোল করার, তাও আবার রসগোল্লা। মিষ্টি বানানোর কাজ শেষ হতেই একটু ঠান্ডা করে উদ্বোধন করলাম। শুধু আমি নয়, বোন, দিদি, সুপর্ণা সবাই। তারপরে বিয়ের দিন সকালবেলা তোড়জোড় শুরু হলো, গায়ে হলুদ থেকে বিয়ের পর্ব।
প্রথমে পঞ্চানন বাবার মন্দির থেকে আশীর্বাদ নিয়ে শুরু হলো আজকের পর্ব।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন।
এই দেখো আমার অবস্থা, আমার দিদির কাণ্ড এটা। বোনকে একটু হলুদ ছোঁয়ানোর পরে বাকিদের কাণ্ড দেখো।
ভিডিও করি, ভিডিও করি, তুই চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর।
ভালো করে দে।
নাও, বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে।
তারপর ছোটো মামা আর মেজো মামি মিলে পায়েস খাওয়ালো। এবার হবে স্নানের পর্ব পুকুরে গিয়ে। এখানে মাটি দিয়ে ঠাকুর তৈরি হচ্ছে, সেই ঠাকুরের পুজো শেষ করে স্নান হলো। এরপর সন্ধেবেলা আশীর্বাদের পর্ব। এদিকে কিন্তু বর চলে এসেছে, তারপরে বরের বরণ পর্ব চলছে।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
দেখতে দেখতে বিয়েটাও শেষ হয়ে গেল। ভালো থাকুক ওরা, ওদের নতুন জীবনে সৃষ্টি হোক এক নতুন পৃথিবী।